নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা গল্প নিয়ে। তো গল্পটা যখন আমি ছোট ছিলাম, মানে ক্লাস নাইনে পড়ি, সেই সময়কার গল্প। তো গল্পটা আজকে আগের মতো আজকে ভূতের গল্প বলবো না, গল্পটা মজা মজারও আছে, আবার একটু ভয়েরও আছে। তো ভয় বলতে কি প্রাণহানিরও ব্যাপার হতে পারতো, সেরকমই কিছু। তো তোমাদের কাছে আজকে সেই গল্পটা বলবো। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি, আমি আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার এক কাকিমা ছিল। তো ওই কাকিমাদের বাড়িতে যাওয়া আসা থাকা সব কিছুই ওই বাড়িতে থাকতাম। এবার কাকিমা আমাকে প্রচণ্ড ভালোবাসতো। তো সেই কারণে কাকিমা আমাকে বলছে, মনা একটু ওপরে আয়, দরকার আছে তোর সাথে। তো আমি এবার কাকিমার বাড়ি যে বৌমা, বড় বৌমা, তার সাথে আমার খুব ভালো বন্ধুত্বও ছিল। তো এবার কাকিমার কথা শুনে আমি সেখানে গেলাম। যাওয়ার পরে এবার কাকিমা, আমি জুতোটা খুলেছি, জুতোর জুতো খুলে যে পা মোছা থাকে সে পা মোছার ওপরে না পা দিয়েছি। বাড়িটা ছিল তোমার আগেকার দিনের যে পুরনো বাড়ি সেই রকম বাড়ি, সিঁড়িগুলো ছিল খাড়া খাড়া, ঘরটা ছিল অন্ধকার, ভালো সিঁড়িটা দেখাও যেত না। যাই হোক, আমরা সবসময় যাওয়া আসা করেছি, সেই কারণে আমাদের পরিচিত হয়ে গেছিলো, ওই জন্য খুব একটা অসুবিধে হতো না। তো এবার জুতোটা খুলেছি, খোলার পরে পা মোছাটার ওপরে পা দিয়েছি। তখন তো বুঝতে পারিনি যে কিসের ওপর পা দিয়েছি। দেখি পায়ের তলাটা প্রচণ্ড ঠান্ডা আর মানে নরম। এবার দুই পা যেহেতু দিয়ে ফেলেছি, এবার পাটা কী করব, আর তো তুলতে পারছি না। সেই কারণে আমি পা ওরকমভাবেই কোনো রকম উপরে উঠে গিয়েছি। যাওয়ার পরে তো গিয়ে খুব কান্নাকাটি করছি যে আমি কিসের ওপর পা দিয়ে আসলাম, আমি তো দেখিনি। তো ওই কান্না শুনে আমার কাকু তখন উঠে আসে। উঠে এসে বলছে যে কী হয়েছে? আমি বলছি, জানো আমি কিসের ওপর যেন পা দিয়ে এসেছি, আমি না বুঝতে পারিনি, তুমি কি একটু গিয়ে দেখবে? তো কাকু আবার টর্চ নিয়ে নিচে গেছে, গিয়ে দেখে ওটা একটা সাপ ছিল। তো সাপটা জানলা দিয়ে তখন বেরোচ্ছে। এবার কাকু এসে বলল, ওটা ডাঁড়ার সাপ ছিল, তুই তার উপরে পা দিয়েছিস? আমি বললাম হ্যাঁ, পা দিয়ে এসেছি। তো এবার কাকু বলল, যদি ওটা কোনো বিষাক্ত সাপ হতো তাহলে তুই আজকে আর বাঁচতিস না, আজকে তোর প্রাণটাই চলে যেত, ডাঁড়ার সাপ বলেই বেঁচে গেলি। এই ছিল আজকে আমার ছোট্ট গল্পটা। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো।